Bangladesh cricket board বিসিবির সহকারী কোচের পদ থেকে সরে দাঁড়িয়েছেন Nick pothas. মূলত পারিবারিক কারণ দেখিয়ে বিসিবির চাকরি ছেড়েছেন এই প্রোটিয়া। সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজেই এ তথ্য নিশ্চিত করেছেন। 2026 সালের মার্চ পর্যন্ত বিসিবির সঙ্গে চুক্তি ছিল তার। তবে চ্যাম্পিয়ন্স ট্রফির মতো গুরুত্বপূর্ণ ইভেন্টের আগ মুহূর্তে এসে বাংলাদেশ ছাড়লেন এই প্রোটিয়া কোচ। ফেসবুকে এক পোস্টে তিনি চাকরি ছাড়ার ঘোষণা দিয়ে লিখেছেন, I will miss you. সব ভালো জিনিসের মতো আমার এই অধ্যায়ও শেষ। বাংলাদেশ ক্রিকেটের অনেকের সঙ্গে আমার অসাধারণ সময় কেটেছে। আমরা একসঙ্গে অনেক রেকর্ড গড়েছি, ইতিহাস গড়েছি এবং অসাধারণ স্মৃতি সঞ্চয় করেছি। এখন পরিবারের সঙ্গে কিছু ভালো সময় কাটানোর অপেক্ষা। এরপর দেখা যাবে পরের অধ্যায় কী আছে, যোগ করেন তিনি। দায়িত্ব ছাড়লেও বাংলাদেশ ক্রিকেটের জন্য শুভকামনা জানিয়েছেন পোথাস। তিনি লিখেছেন, বাংলাদেশ ক্রিকেটের সামনে অসাধারণ একটা বছর অপেক্ষা করছে। দলের সকলের জন্য শুভকামনা। তোমাদের মিস করব। 2023 সালে বাংলাদেশের কোচিং প্যানেলে যোগ দিয়েছেন পোথাস। তার আগে 2017-18 মৌসুমে শ্রীলঙ্কা দলের প্রধান কোচের দায়িত্ব পালন করেছেন তিনি। তাছাড়া 2018-19 মৌসুমে ওয়েস্ট ইন্ডিজের হেড কোচ ছিলেন এই প্রোটিয়া। প্রধান কোচের দায়িত্ব ছাড়াও সহকারী কোচ, ফিল্ডিং কোচের ভূমিকায় দেখা গেছে পোথাসকে।